নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে বাগান আগে দেখিয়েছিলাম, তখন দেখিয়েছিলাম যে বিভিন্ন রকম সবজি চারা আমরা লাগিয়েছি, কিন্তু তখন ফলন ধরেনি। এর মধ্যে অনেক দিনই পার হয়ে গেছে, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবং এই সময়ের মধ্যে যে আমরা যে লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ গাছে অনেক ফল দিয়েছিল, আমরা নিজেরা খেয়েছি, কিছু বিলি করেছি। এখন সেগুলো আপনাদের দেখানো হয়নি। তাই আজকে একটি লাউ বড় হয়েছে, রয়েছে গাছে, যেটা এখনও কাটা হয়নি, হয়তো দু একদিনের মধ্যেই কাটা পড়ে যাবে, তখন হয়তো আপনাদের সঙ্গে দেখাতে পারবো না। সেই জন্যে আগে থেকে আমি দেখে রাখছি যে গাছে আমেরিকায় আমাদের বাগানের ফল কেমন হয়েছে এবং ফুল গাছগুলো কেমন রয়েছে এবং অন্যান্য সবজি গাছগুলো কেমন রয়েছে, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন। হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তবে বারবার বলি, লাইক করবেন এবং কমেন্টস করবেন, কারণ হচ্ছে এই লাইভ কমেন্টস যদি আপনারা করেন সেটা ইউটিউবের অ্যালগোরিদমের কাজে লাগে, যাতে আমার ভিডিও অনেকে দেখছে সেটা প্রমাণ পায়। সেই সেই জন্য আপনাদেরকে বারবার করে বলি ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টস করবেন। তো আপনারা দেখুন, আগে আমাদের লাউ গাছ দিয়েই শুরু করছি। এই লাউ শাক যে আমরা কত খেয়েছি ইতিমধ্যে তার কোনো ইয়ত্তা নেই, মানে মিনিমাম দশ পনেরো দিন তো খাওয়া হয়েছেই। দেখুন বিভিন্ন রকমভাবে ডাল কাটা রয়েছে, দেখে বুঝতে পারছেন এটা অনেক আগের পুরনো, এটার রয়েছে, এও রয়েছে, এরকম প্লাস অনেককে দেওয়া হয়েছে। আবার মিল্টনরা এসেছিলো, মিল্টনরা গাছের লাউ খেয়েও গেছে এবং লাউ নিয়েও গেছে। এখন বর্তমানে এই লাউটি রয়েছে আমেরিকার বুকে, নিজের জমিতে নিজেরা চাষ করে এই ফলটি ফলেছে, হয়তো দু একদিনের মধ্যেই কাটা পড়ে যাবে। এখানে হয়তো মৌমাছির চাক দেখতে পায় না, তবে দেখুন মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, ফুল ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। আরও এখানে একটি কুড়ি ধরেছে, ওপাশে একটি ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে লাউ ধরেছে।
এরকম ভেতরে ভেতরে হয়তো লাউ এরকম কুড়ি থাকতে পারে, বা এই যে একটু একটা এটা একটু বড় হয়েছে, এটা এটা বড় হবে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা বড় হচ্ছে, এইভাবে বিভিন্ন জায়গায় হয়তো আছে, পাতার আড়ালে লুকিয়ে আছে। যাই হোক, দেখা যাক, এখনও অপেক্ষায় রয়েছি আরও ফলে কিনা। এবার চলুন, অনেক অনেক লাউ শাক খেয়েছি অনেক, তবে পুঁই শাক খেয়েছি। ও এখানে পুঁই শাক বোধহয় আপনার দেখানো হয়নি আগে। এখানে পুঁই পুঁই গাছ ছিল, পুঁই শাক করেছি। লাল শাক ছিল, লাল শাকও বোধহয় দেখ আপনারা দেখেছি কিনা মনে পড়ছে না। লাল শাকও অনেক অনেক খেয়েছি দেখুন লাল শাক। এবং এটা শাক করলে পরে ওই জমিতে লাউ শাক ছিল, আমরা কেটে খেয়েছি। এত সুন্দর লাল হয়ে যায় ভাত যে আমরা দেশে যেরকম খেতাম ঠিক একই রকমের। এটা সাদা ডাঁটা এর এর মধ্যে হচ্ছে ওই যে পুঁই শাক, বুঝতে পারছেন, ওইটা পুঁই শাক। ও ওপাশে একটা লাউ অনেক বড় হয়ে রয়েছে, ও দেখুন, এই এই একটা লাউ, ওই একটা লাউ, বুঝতে পারছেন, ওই যে ওই যে ওই যে। যাই হোক, এরকম হয়তো লুকিয়ে লুকিয়ে ছোপের মধ্যে থাকতে পারে। এই এই আমাদের ফুল গাছ, এই ফুল ছিল বলে প্রায় মাস দুয়েক এই ফুল দিয়েই ঠাকুর পুজো হয়েছে। এই আর এই যে বিভিন্ন রকমের ফুল, তুলসী তুলসী, আর ওখানে ও একটা মিন্ট গাছ ছিল, মিন্ট যেটাকে বলে, এই যে বেগুন গাছ অনেক, এই বেগুন গাছ ছোট হলে হবে কি, এই কিন্তু অনেক বেগুন দিয়েছে। এই বেগুনও আমরা অনেকেই খেয়েছি। এই টবের মধ্যে গাছ এর থেকে আর বড় হলো না এবার, এরকমই সাইজের। এই ফুল ফুলে ফুটে এখন গাছটা রয়ে গেছে। ও পুদিনা, এই যে পুদিনা পাতা, ওখানে পুদিনার একটা ঝোপ রয়েছে, দারুণ দারুণ গাছ হয়েছে। এটা ক্যাপসিকাম, ক্যাপসিকামও অনেকই ক্যাপসিকাম দিয়েছে অনেক। এখানে একটা লাল হয়ে গেছিলো এই ক্যাপসিকাম, এরকম ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, লঙ্কা, এখানে টমেটো এখনও পেকে রয়েছে। এই যে ওই যে টমেটো পেকে রয়েছে। তবে এইবারে গাছগুলো খুব একটা মজবুতভাবে হলো না, হয়তো ফল দিয়েছে। যে বেগুন গাছ, বেগুন এখনও ধরে রয়েছে, লঙ্কা লঙ্কা ধরে রয়েছে, লঙ্কাও অনেক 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 খেয়েছি। অন্তত মাস দুয়েক আমাদের এই দিয়ে অনেকখানি সবজির সাহায্য করেছি সবজি দিয়ে। এখানে ওই ক্যাপসিকাম, টমেটো, এইটা আপনা থেকেই হচ্ছে। এই টমেটো গাছটা দেখা যাক কতদূর দাঁড়ায়। এই যে টমেটো গাছ, এই ফুলগুলো দেখছেন কি অপূর্ব ফুল ধরে, সূর্যমুখীর মতন বিভিন্ন রঙের, বিভিন্ন রঙের। আচ্ছা দেখি ওদিকে আর আছে কি না। এই বেগুন, লঙ্কা গাছ, এই ফুলটাও দারুণ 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 দুর্ধর্ষ। এটা বিভিন্ন রঙের, এটা অন্য রঙের। এই এই গাছ এই গাছটা যখন ফুল দিয়েছিল দারুণ দেখতে ছিল। গাঁদা ফুল গাছ, এও একটা। এই বেগুন ধরেছে, আবার বেগুন ধরছে, অনেক ফুল বেগুন গাছে ফুটে রয়েছে। এই গোলাপ ফুল এইটুকুনি হলে হবে কি, মাঝে মাঝেই ফুল দেয়। এই গোলাপ ফুল এখানে শীতে মরে না, অন্য অন্য ফুল হয়তো শীতে মরে যায়। দেখুন কত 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 ফুল তোলা হয়েছে, দেখছেন কত ফুল তোলা হয়েছে চারিদিক থেকে। এই সমস্ত গাছ থেকে ফুল নিয়ে পুজোর কাজ চালানো হয়েছে এখানে। ও আর এই মাচার তলায় আলু গাছ লাগিয়েছি, ছোটো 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 আলু হয়েছে, কটা কটা পেয়েছি, আর কটা তুলতে হবে। এটা আমি আদা লাগিয়েছি, দেখা যাক কী হয়। ছোটো টবের মধ্যে লাগিয়েছি, এটা কচু লাগিয়েছি, দেখা যাক এইটুকু জায়গার মধ্যে কী হবে বলুন। এই যে আমাদের উচ্ছে গাছ, উচ্ছেও আমরা বেশ ভালোই খেয়েছি এবং উচ্ছে এখনও হচ্ছে, এই হচ্ছে এই হচ্ছে। এদিকে দেখুন অনেকগুলি ধরে রয়েছে, এই রয়েছে, ওই ছোট কড়ি রয়েছে, এটা একটু বড় হয়েছে। শশাও, শশা খুব বেশি না পেলেও ওই শশাটা শশা খেয়েছি। আর প্রথম দিকে এই দেখুন একটা শশার দিকে রয়েছে, প্রথম দিকে বেশ কয়েকটি শশা বড় হয়েছিল, কিন্তু কোথা থেকে পোকা এসে শশা খেয়ে খেয়ে নিচ্ছিল। ইদানিংকালে সেই পোকাটা কোথায় গেল জানি না, হয়তো ওরা বিষ টিষ দিয়েছে, সে পোকা পালিয়েছে জানি না। এই হচ্ছে আমাদের বাগান। আর ওদিকে একটু বাইরে বাইরেটা চলুন দেখে আসি। একসঙ্গে পুরোটা ফুল না দেখালে পারে ঠিক ভালোও লাগে না।
এখানে দেখুন, ওইটা ওখানে লাল লাল দেখলাম, এখানে হলুদ, এইটা আবার অন্য রানী কালার টাইপের। দেখুন কি সুন্দর ফুলটা ফুটে ফুটেছে, দেখছেন? এটা হলুদ, এটা ওটা গোলাপি, এটা রানী কালার, বিভিন্ন রঙের বিভিন্ন, দেখলেও ভালো লাগে। এটা রানী কালারের। এদিকে টাইম ফুল, ওখানে গাঁদা ফুল, এটা নিজে থেকেই হয়েছে এবং দারুণ ফুল দিচ্ছে, খুব সুন্দর। আর অন্যান্য ফুলগুলো দেখুন, ওদিকে গোলাপ ফুলের ফুটে রয়েছে পিঙ্ক কালারের, গোলাপি কালারের গোলাপ। এখানে টাইম ফুল সাদা আর রানী কালারের। এটা কি ফুল ফুল জানি না, তবে দারুণ ফুল দেয়, অনবরত ফুল ফোটে। এর যেন চেন দিয়ে ফুল ফুটতে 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 উপরে ওঠে। এই যে একটি গাঁদা গাঁদা ফুল গাছ, ওখানে কর্নারে আপনা থেকেই গাঁদা গাঁদা ফুল হয়েছে। দেখছেন কত সুন্দর, কত ঝাঁকড়াভাবে হয়েছে। এই গোলাপ গাছটা অনেক সতেজ ফুল, আজকে ফুল দেখতে পাচ্ছি না, ফুল তুলেছে। এই যে এই যে ফুল ফুল ফুটেছিল। আর এইটা আপনাদেরকে যখন খেলার সময় দেখানো হয়নি, এখন জলগুলোকে ফেলে দিচ্ছে। ওই ওই ওয়ার্নিং ওই পর্যন্ত জল দিলে পরে অনেকেই জলের লেয়ার বাড়ে, তবে আমরা করতে পারি না, বেবিরা এটাতে ভালো এনজয় করে এই পুলটায়। ভেতরে যে গাঁদা ফুলটা ছিল ওটা কিছু শাখা বাইরে চলে এসছে, আর এই একটা নতুনভাবে তৈরি হচ্ছে। দেখা যাক কতদিন বাঁচে এটা। এই ঝাউ গাছগুলো দেখছেন কত সুন্দর শ্রীবৃদ্ধি করছে আমাদের, এবং গাছের পাতাগুলো কি সবুজ, সূর্যের আলোতে যেন ঝকমক করছে। দেখুন একদম দারুণ সবুজ লাগে এবং দূর থেকে বেশ ভালো দেখতে লাগে। আমাদের এই সামনে রোদ, রোদের রিফ্লেকশানে ভালো দেখা যাবে না। হাইড্রেঞ্জা ফুলগুলো আপনাদের অনেকদিন আগেই দেখিয়েছিলাম, তখন সাদা ধবধবে সাদা ছিল, এখন সাদা থেকে ওই পাপড়িগুলো কালার চেঞ্জ হয়ে এই সবুজ সবুজ রঙে এসছে। এখন আস্তে আস্তে আজকে বারোই আগস্ট, অনেকখানি ঠান্ডার আস্তে আস্তে চলে আসছে।
ফল সিজন চলে আসছে, গাছের পাতা আস্তে আস্তে একটা দুটো করে শুকোচ্ছে। এই ফুলগুলো দেখুন যে যে ঝুলছে হ্যাঙ্গিং অবস্থায়, এও এরও ফুলের ফুল দেওয়ার মেয়াদ বোধহয় শেষ হয়ে আসছে। অনেক ফুল দিয়েছে, অনেক আমাদের বাড়ির শোভাবর্ধন করেছে, অনেকের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করেছে, এটুকু বলতে পারি। এই হাইড্রেঞ্জা ফুলগুলোকে কি অপূর্ব, সাদা থেকে কীভাবে এরকম সবুজ রং হয়ে গেল, কত সুন্দরভাবে রয়েছে, কত দারুণ দেখতে লাগছে। এখন ওই ভাড়ে নিয়ে আসছে, অনেকখানি সাপোর্ট দিয়েছে যে যদি ওটা ওপরে সোজা হয়ে রাখা যায়, কিন্তু যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির জল ওই থোকে ধরলে পারে অটোমেটিক্যালি ও নেমে আসে। এই এই হচ্ছে আমাদের বাইরের ঝাউ গাছগুলো বেশ এখন বেশ এখনও সতেজ রয়েছে। এই ফুল এই গাছগুলো সতেজ থাকবে, এই গাছের পাতা ঝরে যাবে। এটা এটা কিন্তু সাময়িক, এই সিজনালি ওঠে, সুন্দরভাবে সবুজ হয়ে যায়, তারপর আবার খয়েরি কালারের মতো একটা কালার নেয়, তারপরে আস্তে আস্তে ওটা শুকিয়ে যাবে। এ এখন শুকানোর পথে রয়েছে। এই গাছগুলো দেখুন দারুণ সবুজভাবে রয়েছে। এই হাইড্রেঞ্জা গাছের রং দেখুন সবুজ, ওইটা আবার আস্তে আস্তে কীরকম সুন্দর একটা কালার নিয়েছে। ফুল কিন্তু একই, দেখুন একই পাতা একই গাছ, রঙের কত পরিবর্তন। এটা এখনও সাদা ফুল রয়েছে, এই সাদা ফুল এরকম হয়ে গেছে, ভাবা যায় একই গাছের কত পরিবর্তন। এই বেশ এই ভারী পাতাগুলো বেশ দারুণ সুন্দর লাগে। দেখুন আমাদের এপাশের তিনটে ওপাশের তিনটে, এইভাবে এটা সেটিং করাই ছিল। আমরা যখন বাড়িটা কিনেছি তখন একই অবস্থায় ছিল। যাই হোক, এই একটা ফুলের টবগুলো, এগুলোর সময়, এগুলো পিটুনিয়া এর সময় পার হয়ে আসছে। এবার সময় যাওয়ার সময় প্রকৃতির ডাক। এই গাছটা যত দিন যাচ্ছে তত গাছ ফুলে ফুলে ভরে উঠছে। কি ফুল জানি না, তবে দারুণ ফুলের রঙগুলো দেখুন, পুরো একদম লাল টকটকে ভেলভেটের মতন পাপড়িগুলো, অপূর্ব দেখতে লাগে। এখনও কুড়ি ধরছে, দেখতে পাচ্ছেন? আস্তে আস্তে ওই যে কুড়ি ধরে রয়ে ফুটছে, আস্তে আস্তে ওগুলো ফুটবে। এও অনেক বহুদিন ধরে ফুল দিয়ে আসছে আমাদের, এই সিঁড়ির ওপরে রাখা হয়েছে। এটা দেখুন আর আরেক রঙের আরেক বর্ণ। প্রকৃতির কি খেলা, যা ভাবা যায় না।
এই ফুলগুলো ঝরে আসছে, এ হয়ে আসছে, এই গাছের মেয়াদ শেষ হয়ে আসছে। আরেকটি দেখুন, একদম গোলাপি কালারের জবা, জবা ফুল। এ আমাদের এখানে জবা ফুল গোলাপি কালার, ওপাশে একটা আছে একদম পুরো হলুদ, একই গাছ পুরো হলুদ, রানী কালারের গোলাপি গাছ, কত সুন্দর লাগছে বলুন তো। অনেক ফুল ফুটেছে এবং অনেক ফুল ফুটেও ছিল, যেটা দিয়ে আমাদের পুজো হয়েছে। গতবার ছিল লাল জবা, এবার ফুটেছে গোলাপি জবা। এই এই জবা ফুল গাছ প্রতি বছরই আমাদের লাগাতে হয়, কারণ এ সম্ভবত সিজনাল, এই ঠান্ডাকে সহ্য করতে পারে না। হয়তো ভেতরে রাখলে পরে হয়তো বাঁচে, অনেকে বলেছে ভেতরে রাখলে পরে বাঁচে, কিন্তু ভেতরে রাখা হয় না, কে রাখবে? এই হাইড্রেন হাইড্রেঞ্জা গাছের রঙটা কেমন হয়ে গেছে, এই আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। কিন্তু এগুলো, এটা দেখুন, এটা একদম তরতাজা, ওই সাদা থেকে সবুজে পরিণত হয়েছে। মানে এর লাস্টিং করলো বহুদিন। প্রথম থেকে যখন ফুটেছে তারপর থেকেই একই রকম ওই সাদা থেকে রং পরিবর্তন করে এই রঙে এসছে, এরপরে এটাই চলছে। অন্যান্য ফুলও রয়েছে যেটা আমাদের বাড়ির শোভা বর্ধন করে। অনেকেই যখন পথচারী যায় বলে, your house is too much nice, you are looking so good. হ্যাঁ, আর যেহেতু এটা সাদা আমেরিকানদের বাড়ি ছিল, তাদের থেকেই কেনা হয়েছে, তাদের থেকেই। তাই অন্যান্য বাড়িতে দেখা যায় যে বাড়ির সামনেটায় এসব ঝোপঝাপ গাছ থাকে, কিন্তু আমাদের বাড়ির সেটা সেই সেই ঝোপঝাপ গাছ নেই। এই হাইড্রেঞ্জা গাছ কেটে ফেললে পরেই অনেকখানি পরিষ্কার হয়ে যাবে। আর ওই ওই ফুলের ওই পাতা গাছ, বাহারি গাছটা, ওর পাতা ঝরে গেলে পরেই একদম ফাঁকা হয়ে যাবে। আর এই রঙ বাহারি গাছগুলো এগুলো একটু ড্রেসিং করে দিয়ে ছোটো করে দিলে পরে একদম ফাঁকা জায়গায় মনে হবে। কিন্তু এই ঝোপ আমাদের এটা পাশে রয়েছে, দুটো ঝাউ গাছ বা কী বলবো জানি না, এটাকেও হয়তো ড্রেসিং করে এক সেটিং করবে। অন্যান্যদের কন্ট্যাক্ট দেওয়া থাকে, এখানে বাড়িকে নোংরা করা চলবে না। এটা একটা ওই ওই বাড়িতে জল দিচ্ছে, ঘাসে জল দিচ্ছে। এবং কালকেই গেল সোমবার, সোমবার দিন এখানে প্রায় প্রত্যেকটা প্লটেই ঘাস ট্রিমিং করতে কন্ট্রাক্টর যাদের দেওয়া আছে তারা এসে ঘাস কেটে যায়। দেখুন এই এই বাড়িতেও গতকালকে ঘাস কেটে গেছে। যতই ঘাস শুকিয়ে আসুক পরিষ্কার কিন্তু রাখতেই হবে। ওই ওই বাড়িতে আগের বার দেখিয়েছিলাম আপনাকে কত সবুজ হয়ে গেছিলো, আজকে আজকে দেখুন আস্তে আস্তে সব রং পেল হয়ে আসছে। আমাদেরও সে ঘাসের একই অবস্থা, আস্তে আস্তে রং পরিবর্তন করছি। দেখুন কত সুন্দরভাবে এটাকে নতুন বীজ দিয়ে এটা ঘাসটুকু তৈরি করা হয়েছিল, কিন্তু সময় আসছে ওকেও চলে যেতে হয়েছে, চলে যেতে হচ্ছে। আর এই গোলাপ ফুলটাও আমাদের অনেক ফুল দিয়েছে। আর কি, এই আমাদের ঘাসগুলো একটু বড় হয়েছে। আজকে মলয়ের ছুটি আছে, হয়তো আজকে মলয় কাটবে কাটবে হয়তো আজকে মলয় কাটবে। এই গাছের পাতাও আস্তে আস্তে দেখুন, এই গাছের পাতা অনেক দেরিতে হয়েছে, কিন্তু আমাদের ওই চেরি গাছের পাতা কীরকম যেন আগে ছিল কত সতেজ, এখন যেন কেমন মলিন হয়ে আসছে। আস্তে আস্তে এক একটা করে পাতা শুকোচ্ছে আর একটা একটা করে পড়ছে। ওই দেখুন গাছে সবুজের রং দেখা দিয়েছে। এই এখনও পাতা আছে, ভালো লাগে, কত সুন্দর সবুজ রং, প্রকৃতির রং দেখতে ভালো লাগে। কিন্তু যখন পাতাগুলো ঝরে যাবে তখন সত্যিই আমার নিজের মনই খারাপ হয়, তখন যেন মনে হয় একটা স্কেলিটন দাঁড়িয়ে রয়েছে। হুম, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এবার আমি যে গাছে জল দিচ্ছি সেই ভিডিওটাও এটা দেখে নিই। এই শাওয়ার দিয়ে ওই কলের সঙ্গে ওখানে লাইন সেটিং করা রয়েছে, তো দেখাতে পাচ্ছি ওই যে কলের লাইন সেটিং করা রয়েছে, এবং এই পাইপ, এই পাইপ অনেক দূর পর্যন্ত, অনেক বড় পাইপ, এটা দিয়ে পুরো জল দেওয়া যাবে। দেখুন এই যে আমি গাছে জল দিচ্ছি, এই বেগুন গাছে জল দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার লাউ গাছে জল দেবো। আগে আগে এপাশ দিয়ে দিয়ে গেছি, এবার এপাশ দিয়ে আগে যখন ওপাশে যাওয়ার সময় দিয়ে গেছি, এখন এদিক দিয়ে জল দিচ্ছি। এই তুলসী গাছে, এই গাঁদা ফুল গাছে জল দিচ্ছি। এই ফুল গাছটা এখন দেখুন বেশ এই জল না পেয়ে শুকিয়ে আসছে। আর এই মাটিগুলো অনেক হালকা মাটি, যার জন্য জল দিলেও জল তাড়াতাড়ি নেমে যায়। তলায় ফুটো আছে, ওই ফুটো দিয়ে জল বেরিয়ে যায়। এখানে পুঁই গাছ রয়েছে।
যাই হোক, এই এই পুঁই শাক এবং লাল গাছগুলোকে একটু জল দিয়ে নিই, তাহলে গাছগুলো একটু বড় হবে এবং সতেজ থাকবে। ওই যে ওই যে পুঁই শাক, পুঁই গাছ জল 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 পড়ছে। এটা গোলাপ গাছ, এই সরি গাঁদা ফুল গাছ, একটা হলুদ রঙের গাঁদা, একটা একটা অন্য রঙের গাঁদা। আর এটা পুদিনা গাছ, পুদিনা গাছ কি অনেক বড় হয়ে গেছিলো, ঝাঁকড়া হয়ে গেছিলো, ছোটো করে দিয়েছে। ওদিকে লাউ গাছ, এই আলু গাছ লাগানো আছে, দেখে আজকে আলু তুলবো, কি হয় দেখা যাক। গাছগুলো শুকিয়ে গেছে, এবার আলু না তুলতে পারে নষ্ট হয়তো হয়ে যেতে পারে। গাছের একটু গাছগুলোকে স্নান করিয়ে দিই, তো এইভাবেই জল দেবো আর কি, ঠিক আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।